চালো রে চালো, ফ্যাসিবাদের গদিতে
আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে।
আমার ভাইয়ের রক্ত।
হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, আমার ভাই মরল কেন?
জবাব দে,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
মেধা, মেধা,
মেধা, মেধা,
মেধা, মেধা,
মেধা, মেধা।
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো।
ছাত্রলীগের গদিতে
আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে।
আওয়ামী লীগের গদিতে সারা বাংলায় খবর দে। এই মুহূর্তে খবর এলো, হাসিনা পালিয়ে গেল।
হাসিনা পালিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো, হাসিনা খবর দে, সারা বাংলায় খবর দে।
সারা বাংলায় খবর দে, হাসিনারে খবর দে, Action to action, ছাত্র সমাজের অ্যাকশন, আমার ভাইয়ের রক্ত,
direct action, ডাইরেক্ট অ্যাকশন। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
আমার বোনের রক্ত একাত্তরের হাতিয়ার,
একাত্তরের হাতিয়ার, আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, ছাত্রলীগের গদিতে মেধা, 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 মেধা।
চালো রে চালো, জ্বালো একসাথে, কোটা না মেধা, কোটা না মেধা, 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 কোটা না মেধা, এই মুহূর্তে খবর এলো, হাসিনা পালিয়ে গেল।
হাসিনা পালিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো, হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো, চালো রে চালো, চালো রে চালো, এই মুহূর্তে খবর এলো, শেখ হাসিনা পালিয়ে গেল।
আগুন জ্বালো, আগুন জ্বালো। শেখ হাসিনা পালিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো, শেখ হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো, ছাত্রলীগের গুন্ডারা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান।
যুবলীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান, রাজীবের সন্তারা, রাজীব চামচারা।
হুঁশিয়ার।
প্রিয় দেশবাসী, আমার সুবর্ণচরবাসী, আমরা কোনো অন্যায়ের সাথে আমরা জড়িত হব না। ছাত্র আন্দোলন, ঠিক ভাষা আন্দোলন থেকে আজ পর্যন্ত ছাত্র যত আন্দোলন করেছে, আমরা আন্দোলনে সফল হয়েছি। ইনশাল্লাহ আমরা বিজয়ের দ্বারপ্রান্তে। আমরা কোথাও ভাঙচুর, কোনো অন্যায় কাজে আমরা লিপ্ত হব না। যেভাবে মানুষের শান্তির জন্য, অন্যায়ের জন্য, স্বৈরাচারী সরকারের পতনের জন্য আমরা ছাত্ররা দীর্ঘদিন আন্দোলন করতেছে, আমরা তাদের পাশে আছি। ইনশাল্লাহ পতন হচ্ছে, হবে। আমরা অন্ততপক্ষে যেন দেশের লোক শান্তিতে বসবাস করতে পারে, আগামীতে যেন নিরপেক্ষ সরকারের মাধ্যমে এদেশ পরিচালিত হয়, জনগণের ভোটাধিকার ফিরে পায়। আর স্বৈরাচারী সরকার যেন পতন হয়। অন্ততপক্ষে আমরা বলবো, এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আর দ্বিতীয়বার স্বাধীন হয়েছে 2024 সালে। এ 2024 সালে অন্ততপক্ষে আমরা এ দেশকে স্বাধীন করেছে অনেক রক্তের বিনিময়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রী মুগ্ধ এবং রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু জাহেদ যারা নিহত হয়েছে, আমি তাদের মাগফিরাত করি, কামনা করি। আজকে তাদের রক্তের বিনিময়ে আমাদের এ দেশ স্বাধীন হচ্ছে। এই দেশ, এদেশের জনগণের, 18 কোটি মানুষের জনগণের, এদেশের মানুষ যা চায় তাই হবে। আমরা স্বৈরাচার যেন আর এদেশে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আসার জন্য, এটা কভারেজ করার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। অন্ততপক্ষে যেন আমাদের এই এলাকা যেন শান্তিতে বসবাস করে, সে প্রত্যাশা করি।
পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। মানি না, মানবো না। সেনা শাসন মানবো না, মানি না, মানবো না।
Direct action.
সুবর্ণচরের action.
Direct action.
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
হই হই রই রই।
শেখ হাসিনা গেল কই?
হই হই রই রই।
ছাত্রলীগ গেল কই?
শেখ হাসিনা গেলি কই?
হই হই রই রই।
সারা বাংলায় খবর দে।
শেখ হাসিনার খবর দে।
হাসিনার খবর দে।
সারা বাংলায় খবর দে।
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।